ফকিরের বাচ্চাগুলোর মতন করে বসে বসে
আমি যেটা বলছিলাম সেই বুড়ির গল্প আর বড়ই গাছের গল্প, সেই বড়ই গাছ থেকে কাঁটা নিয়ে
দেখ কিভাবে বসে আছে, গল্প করতেছে বসে বসে।
রসুলের পায়ে কাঁটা বিঁধানোর জন্য সে বুড়ি অপেক্ষা করত কখন রসুল এই পথ দিয়ে যাবেন আর কাঁটা বিঁধবে। আমরা সেই বড়ই গাছও দেখলাম, তেমনি বড়ই গাছ তেমনিই আছে।
এটা মনে হয় কতদিনের কি আল্লাহ জানে এই ঝুপড়াটা, এটা বহুত আগের।
আর সে মসজিদ কিছুটা সংস্কার হয়েছে, তবে তায়েফ আর সেই তায়েফ নেই। ভীষণ ভয়সংকুল আঁকাবাঁকা পথ। এই পথ দিয়ে আমরা তায়েফ ঘুরে আমরা আবার ফিরে যাচ্ছি পবিত্র মক্কা নগরীতে। খুব ধীরে ধীরে গাড়ি চালাতে হয়, অত্যন্ত সন্তর্পণে গাড়ি না চালালে যে কোনো সময় বিপদ আসতে পারে। তাই ড্রাইভারকে, চালককে খুব যত্নবান হতে হয়, সতর্ক থাকতে হয়। বিশাল বড় বড় পর্বত, বিশাল বড় বড় তার পাথরের টুকরো। সেই যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মসজিদে নামাজ পড়ার জন্য উনি যখন দাঁড়াতেন, তখন কাফেরদের এরা ষড়যন্ত্র করল যে এইভাবে এটাই সহজ উপায় যে রসুলকে মারার জন্য। এবং ওই মসজিদের সংলগ্নই, মসজিদ লাগোয়াই একটা পর্বত, বিশাল বড় পাথরের পাহাড়, বিশাল বড় বড় অনেক বড় বড় পাথরের টুকরা। এই একটি পাথর যদি মসজিদের উপর ফেলা যায় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাহাবাগণ তাদের অস্তিত্ব থাকবে না বলে তাদের তারা ধারণা করে চেষ্টা করেছিল রসুলকে মারার জন্য এই পাথর উপর থেকে ফেলে। কিন্তু রসুলকে তারা মারবে কি, যাকে স্বয়ং আল্লাহ পাক যাকে রক্ষা করেন, আল্লাহর প্রেরিত রসুল যিনি, আল্লাহর দূত যিনি, আল্লাহর নবী, শেষ নবী, যাকে আল্লাহই প্রেরণ করেছেন ইসলাম ধর্মের প্রচার জন্য, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য এই পৃথিবীতে, সেই রসুলকে মারার সাধ্য এই পৃথিবীতে কার থাকতে পারে? উপর থেকে পাথর ধাক্কা দিয়ে যখন ফেলে দেবে, সেই মুহূর্তে আল্লাহর রসুলের জানা হয়ে গেল যে উপর থেকে পাথর ফেলে মারার চেষ্টা করা হচ্ছে। তখন তিনি মনে মনে আল্লাহকে স্মরণ করলেন এবং বললেন, হে আল্লাহ, আমার মৃত্যু যদি এখানেই তুমি রেখে থাকো আমার কোনো আপত্তি নাই, আর না হলে তুমি তো দেখছো তারা বুঝতে পারছে না তারা কি করছে। আল্লাহর হুকুমে বিশাল বড় পাথর, আমার মনে হয় পাথরটির ওজন কম করে হলেও দশ টন হবে, সেই পাথরটি ওভাবেই স্লাইডিং অবস্থায় ওইভাবেই আটকে আছে। সত্যি বিস্ময় লাগে যে আল্লাহ চাইলে কি না করতে পারেন। যাক, ফিরে আসি আবার সে এখনকার তাইফের কথায়। তাইফ একটা সুন্দর নগরী আমার দেখা মতে। আমার সৌভাগ্য হয়েছে সুইজারল্যান্ডের বিভিন্ন জায়গায় যেতে, কিন্তু তাইফ যেন এই সমস্ত জায়গাকে, ইউরোপের রানীকে অবলীলাক্রমে হার মানিয়েছে। সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তাইফ থেকে আমরা ফিরে যাচ্ছি। আমার সঙ্গে আমার স্ত্রী আছে, ড্রাইভার আমার বড় ভাইয়ের ছেলে এবং তার ছেলে, আমরা চারজন গাড়িতে আছি। খুব ভালো লাগছিল তাইফে। আমাদের তাইফের অবস্থান চার থেকে সাড়ে চার ঘন্টা স্মরণীয় হয়ে থাকবে।